আমার মা নাই, বাবা নাই, বহু দূর থেকে এসেছি। মা নাই, বাবাও নাই, আপন বলতে কেউ নাই। মরুভূমি প্রান্তরের মধ্যে একা একা আমি হেঁটে বেড়াই। ও আমার ভাই, আমারে তুই যদি একটু আমার হেফাজত করো, আমি এই জায়গায় নিরাপত্তায়, আমি একটু মরুভূমি প্রান্তরে মাঝখানে কেউ নাই, তুমি আমার ভাই হিসেবে আমারে যদি একটু ক্ষমা করে দাও। এবার যুবক ডাক দিয়ে বলেন, ও বোন, তুমি যেহেতু আমার ভাই বলে ডেকেছ, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি তুমি আমারে ভয় না করে তুমি আমাকে বলো, তুমি এখন থাকতে চাও এখানে নাকি চলে যাইতে চাও? বোন ডাক দিয়ে বলে, আমি তো তোমার আমি তো তোমার বোন নই, তো তুমি আমার বোন বলে গেছো, আমি তোমারে ভাই বলে ডেকেছি। আমি যদি অনেক দূর থেকে এসেছি, আমি যদি এখানে একটু থাকতে পারি, আমি যদি নিরাপত্তায় আমি যদি এখানে একটু বিশ্রাম করি, কাল সকালে এখান থেকে যে জায়গায় যাব অনেক দূরে, ওই জায়গায় যাইতে গেলে আমার শরীরের কিছু কিছু ক্লানি, কিছু ঘাটতি পূরণ করা দরকার। আমি এই জায়গায় একটু বিশ্রাম নিলে, একটু ঘুমাইলে, ক্লান্তি দূর হলে সকালবেলা সকালবেলা আমি এই জায়গায় থেকে যদি মরুভূমি প্রান্তর কোনো গাড়ি নাই, এই জায়গা থেকে যদি হাঁটতে হাঁটতে চলে যাই, তাহলে সকালবেলা রওনা দিলে রাত আসতে আসতে অন্ধকারে নেমে আসতে আসতে পেয়ে যাব। কিন্তু বড় ভয় হয়, কিন্তু বড় ভয় হয়, আমি তো যুবতী, এই কারণে একটু ভয় হয়। এবার যুবক ডেকে ডেকে বলে, বোন তুমি টেনশন কইরো না, তোমার সারা রাত্রের পাহারাদারি আমি তোমার ভাই হিসেবে কথা দিলাম, তোমার সম্মান কেউ লুণ্ঠন করতে পারবে না, তোমার ইজ্জতের উপর কেউ হাত দিতে পারবে না। যুবক এই কথা বলে। এই কথা বলার পরে ওই যুবতীর মনে মনে একটু সাহস হয়ে গেল। এবার তাঁবুর মধ্যে গেল, তাঁবুর মধ্যে গিয়ে এবার তাঁবুর মধ্যে গিয়ে শান্তির ঘুম ঘুমায় গেল। সারাদিনের ক্লান্তি, বিছানায় পিঠ লাগার সঙ্গে সঙ্গে বিছানায় পিঠ লাগার সঙ্গে সঙ্গে ঘুমিয়েছে। চোখটা খুলে দেখে সকাল হয়ে গেছে। তাঁবুর বাইরের দিকে তাকাইয়া দেখে ওই যে যুবক যারে আমি ভাই বলে ডেকেছিলাম, আমাকে বোন বলে ডেকেছিল, ও যুবক তুই দেখা যায় একেবারে তাঁবুর সামনে যেমনি বডিগার্ড দাঁড়ায় থাকে, ঠিক ওইভাবে দাঁড়িয়েছিল। হয়তো শেষ রজনীতে ওই জায়গায় বসে বসে ঘুমায়, কিন্তু বড় এলাট। এরকম একটি জামানা ছিল যেই জামানায় অপরিচিত যুবক যুবতীর পাহারা দেওয়ার জন্য, সম্পদ ইজ্জতের পাহারাদারি করার জন্য তারা দাঁড়ায় গেছে। কিন্তু বর্তমান জামানায় ফাঁকা কোনো রাস্তায় পেলে, ফাঁকা কোনো জায়গা পেলে, এমনকি বিবাহিত হোক আর অবিবাহিত হোক, কোনো নারী দুনিয়ায়, এই দুনিয়ায় এমন একটা জায়গায় চলে আসছি আমরা, এখন কোনো নারী নিরাপদ নয়। এই জন্য সবার উচিত, বাবা, বড় ভাই, বড় ছেলে, সবার উচিত যে যদি কন্যা থাকে কন্যা ভাই বোনকে আবৃত করে রাস্তার বাহির করা।